নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা Jexpo এবং Voclet-এর থ্রুতে 2025-26 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে অ্যাডমিশান নিতে চাইছো, তো তোমরা অলরেডি জানো যে তোমাদের কিন্তু মেরিট লিস্ট অনেক দিন আগেই পাবলিশ হয়ে গিয়েছে। 25 আগস্টের দিকে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হয়ে গিয়েছে এবং তারপর থেকে তোমাদের first phase of choice filling প্রক্রিয়া সেটাও কিন্তু কমপ্লিট। এবার তোমাদের ফার্স্ট ফেজ চয়েস ফিলিংয়ের আন্ডারে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং যে প্রক্রিয়া সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তোমাদের সেকেন্ড চয়েস ফিলিং প্রক্রিয়া যেটা কিন্তু শুরু হতে চলেছে তোমাদের 10 তারিখ থেকে এবং অলরেডি যেটা শুরু হয়ে গিয়েছে, তো 10 তারিখ থেকে তোমাদের সেই সেকেন্ড চয়েস ফিলিং প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং সেকেন্ড চয়েস ফিলিং প্রক্রিয়া তোমাদের চলবে 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10 তারিখ থেকে 12 তারিখ এই 3 দিনের মধ্যে তোমাদের যে সেকেন্ড চয়েস ফিলিং প্রক্রিয়া সেটা তোমাদের করতে হবে। এখন যদি তোমরা দেখো যে তোমরা কিভাবে সেই চয়েস ফিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং তার জন্য যে থার্ড ফেজ কাউন্সিলিংয়ে সেটাতে তোমাদের কিভাবে তোমরা কলেজ পাবে, তো সেটা জানার জন্য তোমাকে কিন্তু একটু আসতে হবে স্টেট কাউন্সিলের এই ওয়েবসাইট scvtwb.in-এ। এবার এখানে আসার পর তুমি যদি একটু নিচের দিকে যাও তাহলে তোমরা যারা পলিটেকনিক ফার্স্ট ইয়ারের জন্য করেছো তোমরা কিন্তু অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেট হিসেবে নিজেদের সাইন ইন যে প্রক্রিয়া সেটাকে কিন্তু কমপ্লিট করবে। যেহেতু দেখো নেটওয়ার্ক রিলেটেড ইস্যু থাকছে, কারণ অনেক স্টুডেন্ট একসাথে তারা কিন্তু অ্যাপ্লাই করছে তা চয়েস ফিলিংয়ের জন্য, সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরেই কিন্তু ওয়েবসাইট খুলছে। তো চলো আমরা কিন্তু রেজিস্টার্ড ক্যান্ডিডেটের যে লগ ইন পেজটা সেটা কিন্তু দেখে নিই। তো দেখো বন্ধুরা, যেটা তোমাদের বললাম যে কোনো একজন আমি ক্যান্ডিডেটের কিন্তু যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু আপডেট হলাম। এবার সেখানে ঢোকার পর তোমরা দেখতেই পারবে সে পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং পলিটেকনিক সেকেন্ড ইয়ারের জন্য প্রসেসগুলো করেছিল। তো দেখো তার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কমপ্লিটেড দেখাচ্ছে, document status completed, payment status completed, click here for receipt, verification status completed, download acknowledgement, say rank card already পেয়ে গেছে।
এবার দেখো, তোমরা যদি চয়েস স্ট্যাটাসের ক্ষেত্রে দেখো, সে কিন্তু ফার্স্ট যে চয়েস ফিলিং প্রসেস সেটাতে অংশগ্রহণ করেনি, সে সেকেন্ড চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করবে। তো দেখো, এখানে তোমরা দেখতে পারবে choice filling is open, click here to start. এবার এই অপশানে ক্লিক করা মাত্র দেখো তোমার কাছে কিন্তু অ্যাভেলেবেল ইনস্টিটিউট এবং ট্রেডের যে লিস্টটা সেটা চলে আসবে এবং তোমরা এখান থেকে দেখতে পারবে তোমরা টোটাল কটা ইনস্টিটিউট বা ট্রেড সিলেক্ট করেছো, ঠিক আছে। তো দেখো, এইদিকে serial wise college, name of the institute, serial number, name of the institute, type, trade name এবং কোটা কিন্তু দেখানো আছে। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ফার্স্টে Ghani Khan Chowdhury Institute of Engineering and টেকনোলজির নাম রয়েছে, এরকম বিভিন্ন কলেজের কিন্তু নাম রয়েছে। আমি তোমাদেরকে কিন্তু একটা কমপ্লিট ভিডিওতে তোমাদের যে চয়েস ফিলিং প্রসেস সেটা কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা জানো তোমাদের অলরেডি কিন্তু যে মেরিট লিস্ট সেটা মেরিট লিস্টের সাথে সাথে সেটা পাবলিশ হয়ে গেছে এবং তার সাথেই তোমাদের সেকেন্ড ফেজ কাউন্সিলিং হওয়ার পর তোমাদের যে ভ্যাকেন্সি লিস্ট সেটাও কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো প্রত্যেকটা কলেজের আলাদা আলাদাভাবে ভ্যাকেন্সি, কটা ভ্যাকেন্সি রয়েছে, কোন ট্রেডে তোমাদের কলেজ পাওয়ার সম্ভাবনা কতটা, তো সেই রিলেটেড ভিডিও কিন্তু পরপর আসতে থাকবে। তাই তোমরা চ্যানেলের সাথে সরাসরিভাবে যুক্ত থাকো এবং সেই ভিডিওগুলো আসার পর কিভাবে তোমরা চয়েস ফিলিং করবে সেটা কিন্তু আমি কালকের মধ্যেই তোমাদের দেখিয়ে দেবো। আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।